যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই eastbengal 1-1 গোলে ড্র করেছে বেঙ্গালুরু এফসির সঙ্গে। আজকের ম্যাচটা eastbengal এর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। এই ম্যাচ থেকে জয় পাওয়াটা eastbengal এর খুবই দরকার ছিল, কিন্তু eastbengal প্রথমার্ধে যে ফুটবলটা খেলেছিল সেখান থেকে অনায়াসে কিন্তু দুটো থেকে তিনটে গোল হতে পারত, সেখানে মাত্র একখানা গোল দেয় মেসি বাউলি। অসাধারণ ফিনিশ করেছে। এই ফিনিশের জোরেই প্রথমার্ধটা eastbengal কিন্তু 1-0 গোলে লিড নিয়েই মাঠ ছাড়ে। সবচেয়ে বড় কথা, eastbengal দল যেই প্লেয়ারটাকে এত টাকা খরচ করে আনলো সেই প্লেয়ারটার কোনো দায়বদ্ধতা ছিল না আজকের ম্যাচে। সবাই বুঝতেই পারছেন কার কথা বলছি, সেটা হচ্ছে দিমিত্রিয়াস ডায়মন্টাকোস। দিমিত্রিয়াস ডায়মন্টাকোস একটা ইডিয়েটের মতো কাজ করে ফেললো। ওখানে ওরকম একটা ফাউল করার কোনো মানেই হয় না। ওরকম মাথা গরম করে কি football হয়? football তোমাকে জিততে হবে ম্যাচটা, তোমাকে ঠান্ডা মাথায় খেলতে হবে। তুমি মাথা গরম করে নিলে, রেগে মেগে ধাক্কা দেওয়ার চেষ্টা করলে রেফারি রেড কার্ড দেখিয়ে দিল। এখন রেফারিকে আর কি ব্লেম করা যাবে? কিছুই ব্লেম করার নেই। রেফারি রেড কার্ড দেখিয়ে দিল, তখনই কিন্তু বোঝা গেছিলো যে eastbengal সেকেন্ড হাফটা কিন্তু অনেক কঠিন হবে। আনোয়ার আলী চোট নিয়ে মাঠ ছেড়ে দেয় ফার্স্ট হাফেই, বোঝাই যাচ্ছিল যে সেকেন্ড হাফটা কঠিন হবে। তবে সেকেন্ড হাফটা eastbengal যথেষ্ট ভালো খেলেছিল। গোলকিপিং পজিশনে প্রভসুখন সিং গিল অসাধারণ ছিল। অবশ্যই বলতে হবে হেক্টর উইস্টের কথা, হেক্টর উইস্টেও কিন্তু আজকের ম্যাচে যথেষ্ট ভালো football খেলেছে। এর সাথে সাথে মোহাম্মদ রাকিবও ভালো football খেলেছে। নিশু কুমার একখানা নিজের ইন্ডিভিজুয়াল মিস্টেক, ওই ধরনের একটা হ্যান্ডবল, এটা মেনে নেওয়া যায় না। একটা জেতা ম্যাচ, যেই ম্যাচটা থেকে 3 পয়েন্ট পেলে eastbengal পরের ম্যাচটার জন্য চিন্তাভাবনা করতে পারত, সেই জায়গায় দাঁড়িয়ে নিশু কুমার একটা মানে যেভাবে হ্যান্ডবলটা সে করলো দেখে মানে অবাক লাগলো যে ওরকমভাবে একটা প্লেয়ার হ্যান্ডবল করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে সুনীল ছেত্রী একদম গোল করে দিয়ে ম্যাচটাকে সমতায় ফিরিয়ে দিল। এর ফলে eastbengal দলের যে টপ সিক্সে যাওয়ার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা কিন্তু ভেঙে চুরমার হয়ে গেল। এর পেছনে যদি কারোর দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে আমি অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্টাকোসকে সবচেয়ে বেশি দায়ী করব এবং eastbengal টিমের যারা ফিজিও আছে তাদেরকেও দায়ী করব। প্লেয়াররা চোট আঘাতজনিত সমস্যা থেকে এতদিন মুক্ত হতে পারছে না কেন, সেই প্রশ্নটা কিন্তু ফিজিওর কাছে করা উচিত। কারণ এত প্লেয়ার যদি চোট পায় তাহলে কি করে সম্ভব একটা দলকে ভালো football খেলানো?
অসাধারণ কোচিং করিয়েছে অস্কার বুজং। অস্কার বুজং যেভাবে সেকেন্ড হাফে কিছু গেম প্ল্যানে পরিবর্তন এলেই ব্যাঙ্গালুরু দলটাকে আটকানোর চেষ্টা করেছিল, সেটা এক কথায় অসাধারণ। ব্যাঙ্গালুরুর মতো দল, যে দলটায় একাধিক স্টার প্লেয়ার রয়েছে এবং যে দলটার গোল স্কোরিং করার প্লেয়ারের সংখ্যা অনেক বেশি অন্যান্য দলের তুলনায়, সেই জায়গায় দাঁড়িয়ে এই eastbengal দল যেভাবে দাঁতে দাঁত চেপে লড়াইটা করেছিল, আজকের ম্যাচ থেকে 3 পয়েন্ট না পাওয়াটা আমাকে অত্যন্ত হতাশা করেছে এবং অত্যন্ত দুঃখ দিয়েছে। তাই আমার মনে হয় যে eastbengal দল এই ম্যাচটা অ্যাটলিস্ট জেতা উচিত ছিল। পরের ম্যাচে নর্থ ইস্টের সঙ্গে যেটা ফল আসতো আসতো, কিন্তু এই ম্যাচে eastbengal-এর জেতাটা কনফার্মই ছিল। প্রত্যেকটা জায়গায় eastbengal আজকের ভালো ছিল। ফরওয়ার্ড পজিশানে ডেভিড যে নামলো মেসি বাউলির জায়গায়, অসাধারণ খেললো ডেভিড। একটা তো প্রায় গোল করেই দিয়েছিল, যেখানে গুরপ্রীত সিং সান্ধু বলটা পা দিয়ে বাঁচিয়ে দেয়, সেটা অসাধারণ সেভ করেছে গুরপ্রীত সিং সান্ধু। অনেকে বলবে যে ডেভিডের ওই বলটা গোল করা উচিত ছিল, কিন্তু ওই রকম ন্যারো অ্যাঙ্গেল থেকে কখনোই তুমি পাওয়ার পাবে না। আর ডেভিড বুদ্ধিমত্তার মতোই মেরেছিল, যে একটা গ্রাউন্ডার মেরেছিল, যদি গুরপ্রীতের পায়ের ফাঁক থেকে গোলে যেত তাহলে অবশ্যই গোলটা পেত এই ডেভিড। যাই হোক, eastbengal আজকের ম্যাচটা মোটের ওপর অসাধারণ football খেলেছে। eastbengal যতগুলো ম্যাচ এখনও অবধি খেলেছে ততগুলো ম্যাচের মধ্যে এই ম্যাচের পারফরমেন্সটা আমার কাছে একটা অন্য লেভেল দিয়ে রাখবে, কারণ 10 জন মিলে তারা যেভাবে লড়াইটা করলো সেটা এক কথায় অসাধারণ ছিল। তার সাথে সাথে যেভাবে মেসি বাউলি গোলটা করলো সেটাও অসাধারণ ছিল। যেভাবে eastbengal-এর ফার্স্ট হাফে মিসগুলো হলো, সেই মিসগুলো যদি না হতো তাহলে অনায়াসে eastbengal দল এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেত। এবং রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে ডেভিড নাভাটা অত্যন্ত আমাকে পজিটিভ বার্তা দিয়েছে। এবং তার সাথে সাথে সবথেকে একটা জায়গায় কোচের ডিসিশান আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে রিচার্ড সেলিসকে মেসি বাউলির জায়গায় নামানোটা। রিচার্ড সেলিস অবশ্যই ভালো প্লেয়ার, কিন্তু রিচার্ড সেলিসের জায়গায় যদি মেসি বাউলি থাকতো আমার মনে হয় যে এই eastbengal দলটা আরও বেশি প্রেশার তৈরি করতে পারতো এই ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে। কারণ ব্যাঙ্গালুরু যথেষ্ট একটা কঠিন দল, ব্যাঙ্গালুরুকে তোমাকে প্রেশারে রেখেই কিন্তু ম্যাচ জিততে হবে। ব্যাঙ্গালুরুর ওপর যত অ্যাটাক করা যাবে ততই কিন্তু ব্যাঙ্গালুরুর ব্যাকলাইন এবং মিডফিল্ড পজিশানটা অনেকটা বেশি ওপরের দিকে যাবে। সেই জিনিসগুলোর ওপর ফোকাস করা উচিত ছিল কোচ অস্কার বুজংয়ের। তবে রিচার্ড সেলিস যে আজকের ম্যাচে কোনো দাগ কাটতে পারেনি, এটা প্রায় নিশ্চিতভাবে বলা যায়। রিচার্ড সেলিসের কাছ থেকে কিন্তু সমর্থকরা অনেক বেশি প্রত্যাশা করে, কারণ রিচার্ড সেলিসকে যখন আনা হয়েছিল তখন সবাই ভেবেছিল যে এই রিচার্ড সেলিস ইস্টবেঙ্গলের একটা বড় তারকা প্লেয়ার হিসেবে উঠে আসবে, কিন্তু রিচার্ড সেলিসের পারফরমেন্স দিনকে দিন খারাপের দিকে গেছে। রিচার্ড সেলিস একখানা কাজ করেছে যে একখানা ব্লকিং সে করেছে, এটা ইস্টবেঙ্গলের জন্য অত্যন্ত দরকার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে রিচার্ড সেলিসকে এই জায়গাটায় শুধু ক্রেডিট দেওয়া যেতে পারে, বাদবাকি রিচার্ড সেলিসের পারফরমেন্স নিয়ে আমার কিছু বলার নেই। আরও রিচার্ড সেলিসের কাছ থেকে এক্সপেকটেশান সমর্থকদের আছে এবং তার সাথে সাথে বলতে হবে আজকের বেঙ্গালুরু কিন্তু প্রচুর সুযোগ তৈরি করেছিল, বিশেষ করে সেকেন্ড হাফে বেঙ্গালুরুর সুযোগগুলো eastbengal অসাধারণ যেমন ডিফেন্স করে তারা রক্ষা করেছে, তেমন কিন্তু ইস্টবেঙ্গলেরও একটু লাক ফেভার করছিল। একখানা দুখানা বল কিন্তু বারে লাগে, সেই বারে লাগা বলগুলো গোল হতেই পারত, কিন্তু ইস্টবেঙ্গলের আজকে যেহেতু লাক ফেভার তুলনামূলকভাবে করছিল সেই জন্য এই বলগুলো কোনো মতেই গোলে যায়নি। এবং ইস্টবেঙ্গলের যে জিনিসটার ওপর আমার সবথেকে ভালো লেগেছে যে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু আজকের মরিয়া হয়ে মাঠে নেমেছিল, আজকের ম্যাচ জিততেই হবে এই যে মেন্টালিটিটা নিয়ে নেমেছিল, এটাই কিন্তু eastbengal দলকে অনেক বেশি পজিটিভ বার্তা দিচ্ছিল এবং eastbengal দলের এই লড়াইটাকে কিন্তু সমর্থকদের সম্মান করা উচিত। আমার মনে হয় সমর্থকরা সম্মান করেছে এবং তারা দুঃখও পাচ্ছিল যে এত ভালো football খেলে আমরা ম্যাচটা জিততে পারলাম না। তাই আমার মনে হয় যে সব সময় যে মনের মতো রেজাল্ট পাওয়া যাবে এরকম নয়, অনেক সময় ভাগ্য তোমার সঙ্গে থাকে না, অনেক সময় বলা চলে নিজেদের কিছুটা মিস্টেকটাও একটা বড় হয়ে দাঁড়ায়, মাথা গরম, অত্যাধিক পরিমাণে নিজেদের ওপর ওভার কনফিডেন্স হয়ে যাওয়াটাও কিছুটা প্লেয়ারদের টিমকে সমস্যায় ফেলে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal আজকের ম্যাচটা অসাধারণ থাকলেও কিছু কিছু জায়গায় ভুলের জন্য eastbengal দল এই ম্যাচ থেকে 3 পয়েন্ট পেল না। আশা করব eastbengal পরবর্তী যে ম্যাচটা খেলবে নর্থ ইস্টের সঙ্গে, সেই ম্যাচটা অবশ্যই জিতবে। যদিও ইস্টবেঙ্গলের টপ সিক্সে যাওয়ার যে স্বপ্নটা, সে স্বপ্নটা চুরমার হয়ে গেছে, তাও আমার মনে হয় যে eastbengal লাস্টের দিকে যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলটাকে এক্সেলেন্ট football বললে কম বলা হবে। বলা যায় যে ইস্টবেঙ্গলকে এই অস্কার ব্রুজং একখানা নতুন জন্ম দিল, কারণ eastbengal যেভাবে নতুনভাবে নিজেদের খেলাকে ডেভেলপমেন্ট করেছে এই অস্কার ব্রুজংয়ের আন্ডারে, সেটা সবসময় করতালি দিয়ে সাধুবাদ জানানোরই মতো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।